Morning everyone, welcome to our daily diary. আজকে এটা দেখি শুরু করলাম, কারণ এটা হচ্ছে নতুন একদম, তাই জন্য এই যে লাগিয়ে দিয়ে গেছে।
মাকে দেখলি কেন?
আর এই যে চা বসিয়েছি সবে, দুটো পাবদা মাছ আর চিকেন। এটা কি গো?
বিউলির ডাল সিদ্ধ করে,
ডাল। দেখো এমন বলছে যেন মনে হচ্ছে ডালটাকে ফোড়ন দিয়েছে।
না না সেদ্ধ করে রেখেছি, আবার ফোড়ন দেবো।
কি হবে আজকে?
বিউলির ডাল হবে, ডাল সিদ্ধ করে রেখেছি। আর ওই পাবদা মাছটা জানি না পাবদা মাছটা হবে কিনা, রেখে দেবে। আর আজ নিরামিষ তো, আজকে হবে ডাঁটা দিয়ে, সজনে ডাঁটা দিয়ে, ঝিঙে দিয়ে, আলু পোস্ত, বিউলির ডাল আর কি, আর কুমড়ো ফুলের বড়া।
হুম, ওকে। আর আরেকজন বিবি সাহেবা পুজো দিচ্ছে, নামবে একটু বাদে, ঠিক আছে? চলো পরে আসছি, চাটা করতে করতে আর দেখাচ্ছি। কিরম চোর দেখো, ওই দেখো
হ্যাঁ গো, বিউলির ডাল নেই,
দেখো মা, চুপ করো একটু, দেখো দেখো শুধু, মা দাঁড়াও না, দেখো শুধু।
বিউলির ডাল যা আছে আজকে করেছিস।
ইস কি বলবে বলো তো, একে সাত সকালবেলা কুল খাচ্ছে। উমা এই কি করছে গো, এই কুল খাচ্ছে গো। এই কুলটাকে দেখো, ওই দেখো ওই দেখো ওই দেখো দেখো,
বাবা যদি সকালবেলা ফুল আনতে পারে।
কুলটাকে দাঁত দিয়ে চিড়েছে। এই যে চা হচ্ছে, এটা ভিডিও এডিটিংটা করছি তাই জন্য, ঠিক আছে? চলো পরে কথা বলি আবার।
মা ফুলটাকে
এই দেখো আজকে শনিবার, পুজো দেওয়া হয়ে গেছে। মায়ের মালাটা দেখো কি সুন্দর লাগছে, জবা ফুলগুলো পুরো ঠাসা। আজকে শনিবার, তাড়াতাড়ি পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে দশটা, দশটা দশ, পুজো দেওয়া হয়ে গেছে। একটু বেরোবো আমি, বোন থাকবে, আমি একটু বন্ধুদের সাথে বেরোবো, তো সেই জন্য তাড়াতাড়ি পুজো দিয়ে দিলাম। চলো।
হয়ে গেছে এই যে চা, ঠিক আছে? আর ওটাকে ভেজাতে দিয়েছি, বন্ধ করে দিই চা, এটা দিয়ে দিই। ওমা ওমা, হ্যাঁ নাও, দিয়ে দাও বাবাকে, যাও দিয়ে দাও। এই কুল খাওয়া হয়েছে? কোথায়? এদিকে
বাবা মাদের কি তেজ।
চলো।
শোন, পায়েসের চালটা ভাজছি, পায়েস করব। এই যে দুধ বসিয়ে দিয়েছি এটা, ঠিক আছে। এই যে দুধ বসিয়ে দিয়েছি, এটা ডাল সিদ্ধ হয়ে গেছে। পায়েসটা কেন করছি বলছি। আর এই যে গুড়টা দুধের মধ্যে ভিজিয়ে রেখেছি, গুড়ের পায়েস করব। আর এটা হচ্ছে বোনের পাবদা মাছ আর মাংস, পমের মাংস, পাবদা মাছ খাবো। পায়েসটা এখন করছি কারণ বাবা রাত্রিবেলা খাবে রুটি দিয়ে, তখন করব না, গরম পায়েস খায় না, ঠান্ডা পায়েস খায় আমার বাবা। তো এখন করে রাখলে ঠান্ডা থাকবে, ওই জন্য। চলো করে নিই কিছুটা, তারপরে দেখাচ্ছি।
চিকনি চামেলি
পায়েসের এই যে,
তোরা কি ভিডিও
ছুপকে আঁখে মে কৌয়া চল गया, চিকনি চামেলি চুকনি আমি।
দাঁড়াও দাঁড়াও, এই যে পায়েসটা সিদ্ধ হচ্ছে চালটা, কি করছিস? আর এই দেখো এইখানে হচ্ছে কাজু বাদামটা এই যে
এই তো
দাঁড়াও না, ভিডিও
জলে ভিজানো রয়েছে।
আচ্ছা তুলবি কি
আর এইখানে হচ্ছে গুড়টা এই যে অনেকটাই গলে গেছে, অনেকটা দিয়েছিলাম গুড়টা দুধের মধ্যে দিয়ে দেবো, আগে চালটা সিদ্ধ হয়ে যাক, এখনো দিইনি, গুড়ের হচ্ছে।
আচ্ছা তুলবি
আর তোর কি সমস্যা হয়েছে বল, বল নাচছিস কেন বল, কি হয়েছে? ওর আগে ওখানে বালতি থেকে জল নিয়ে ভরতো, ওটা ওর ভালো ছিল।
আমার উফ কি বিরক্তিকর,
এখন ওকে বোতলগুলো ওখান থেকে এই যে এইখান থেকে এইখানটা নিয়ে আসতে হবে বলে ওর নাকি খুব বিরক্তি।
ভাল লাগে
ভাবো কত বড় কুঁড়ে হলে এই যে বোতলগুলো একটু এখান থেকে নিয়ে এই যে এই যে এইখানে রাখছে, মানে কুঁড়ে কত বড় হয় দেখো।
বন্ধুরা দেখো এটা কি খাচ্ছি, তোমরা কমেন্ট করো। এই দেখা বন্ধুরা, তোমরা বলবে কমেন্ট করে আমি এটা কি খাচ্ছি, এটা আর এটা কি খাচ্ছি।
আর এগুলো আপেল কুল গো হেভি বড় বড়
আর কি হবে যে বন্ধুরা শুনে নিয়ে,
বলে দিস. আর এই যে কুমড়ো ফুল, বুঝলে তো, কুমড়ো ফুলের বড়া হবে,
না না। কুমড়ো ফুল, আপেল ফুল।
আমারটা কোনোটা ইয়ে রাখে না। আমি বন্ধুদের বলছি যে আমি তো বলে দিলি তো।
বুঝে যাবে সবাই। আর এই যে আমুল দুধের প্যাকেট দেখছো, এই আমুল দুধ দিয়েই হয়েছে। আমার বাবা আবার এমনি দুধ দিয়ে খাবে না, আমুল দুধের গাঢ় গাঢ় করে, দেখতে পাচ্ছ, দেখতে পাচ্ছ পায়েসের এটা এইরকমই হবে।
আসলে আমার বাবা বড় লোকের বেটা তো।
এবার গুড়টা দেবো।
উফ বাবা,
এই দেখো এই এত বোতল, এই যে এত বোতল।
কি তুই জল নিয়েছিস?
হ্যাঁ একটু নিলাম তো, ওই যে তখন পায়েস করবো বলে নিচে।
কত কম মেশিনটা চালাবি তুই, এত বোতল ভরা যাবে?
হ্যাঁ ভরা যাবে, ভর না ভর, যতটা হয় আগে ভরে নে, পুরো ফাঁকা হলে তারপরে এ করবি, আগে ভর। চলো করে নি আবার কিছুটা, পুরো এবার কমপ্লিট হলে দেখাবো।
তোর আমার ফোনটা ভিডিও করতে পারতি তো,
তোরটাই তো ভিডিও এ হচ্ছে,
ইনশটে হচ্ছিল।
আমায় তো বলিস নি। এই যে বোতল হচ্ছে, জলটা কিরম খেতে রে,
ওই তেতো, মিষ্টি তেতো, মিষ্টি তেতো
এরপরে মিষ্টি লাগবে।
সব থেকে
শোন আমার ফোনে যথেষ্ট সুন্দর ভিডিও ওঠে, ফালতু একটা মেয়ে কোথাকারে।
বাবা
আজকে আবার আসবে কারেন্টের মিস্ত্রি। এই দেখো বাইরে কি সুন্দর রোদ্দুর।
কোথায় যাচ্ছিস বল, কোথায় যাচ্ছিস বল?
কেন বলবো এখন?
তুই থাকবি না সেটা বল। আমি অত ভিডিও করবো।
বলেছি সেটা আমি, যে আমি থাকবো না, অলরেডি শুনে নিয়েছি, আমি ঠাকুর ঘরে বলেছি, যখন যাব দেখতে পাবে কোথায় যাচ্ছি, এখন বলবো না।
মনে আছে মেশিন চালাতো শান্তি বউ, চ্যাপটা করে
পায়েস হয়ে গেছে, ঠিক আছে। এই হলো, এখন গরম, এখন খোলা থাকবে, ঠিক
তোর কিন্তু মনে আছে?
কে জানে?
আছে। এই যে পমের খাবার হচ্ছে, ঠিক আছে,
ওম শান্তি ওম,
তোরটা নাম শান্তি,
হয়ে গেছে। আর এই যে
ওম শান্তি ওম। ও
বাবার টিফিনের আলু ফুলকপির চচ্চড়ি হবে, তাই তো?
শান্তি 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 বই।
যে কপি আলু চচ্চড়ি সব কাটা আর মাংস কষানো, আর ওই জন্য জল এখনো ভরছে, তো জল কটা বোতল ভরেছে এখন, ওখানে কাটবে।
এটা ধরবি না, এর মধ্যে আমার আচার,
কেন ধরতে যাব আমি?
এর মধ্যে আমার সব আচারের মশলা।
গ্যাস জ্বালিয়ে দিয়েছি। এই যে কপি ফপি দিয়ে দিয়েছি, নুন দিয়ে চাপা দেবো একটু।
এই লোকের কথা আমি মনে হয়
চলো। ওটা ওই রকম হ্যাঁ
এই যে দেখো
হাত পাগল
খাওয়াচ্ছে, ঠিক আছে। আর এই যে আমি রেডি হয়ে গেছি, দেখছো?
ব্যাকে দেখা।
বন্ধুরা বন্ধুরা এখনো মানে বেরোয়নি, ওরা বেরোবে, ফোন করবে, তারপর আমি বেরোবো। এই যে আমি,
বন্ধুরা যদি ক্যামেরায় আসতে চায় দেখাবি।
হ্যাঁ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, আমি ওই জন্যই দেখাতে পারি না।
সবাই
হ্যাঁ সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয় না।
ও একজনও আসবে না কেউ?
এবার তোর বন্ধুরা আসে, তোরটা কেন আসে না?
আমার বন্ধুদের সাথে আমি বেরোই না।
যাদের সাথে বেরো, সরস্বতী পুজোয় বেরোলি
হ্যাঁ সে তো কি আর বলবো, ভাষা বেরিয়ে যাচ্ছে একটা খারাপ।
তো যাই হোক, সবাই ক্যামেরা ফ্রেন্ডলি নয়, সেই জন্য বেরোয় না, বের মানে সরি সামনে আসে না।
ওর ব্যাগটা শুধু দেখো, বাবা ওর বন্ধুদের আর ওর খাওয়ার জন্য কুল দিয়েছে, আঙুর দিয়েছে।
ও আমার আমার কুলের প্যাকেটটা নিচে আছে মনে হচ্ছে নাকি? ও না না, এই দেখো আমার, দাঁড়াও দেখাচ্ছি। গলার হারটা কি ইয়ে হয়ে গেছে, সোজা আছে? হুম, দাঁড়াও দেখাচ্ছি তোমাদেরকে। এই দেখো আমার বাবা বন্ধুদের খাওয়ার জন্য দিয়েছে কুল আর কুল আর আঙুর দিয়েছে। আচ্ছা তো কুল আঙুর ওদেরকে দেওয়া যাবে? ও না খেলে কোনো ব্যাপার না, আমি খেয়ে নেবো। ওইসব না, খাবি না খাবি না, আমি দেবে না, আমার বাপ দিয়েছে। হেভি মিষ্টি। ছিঁড়ি দেখো, এটা রানী, এটা চাকরানি।
আমি সাজলে কেঁপে যাবে এখন।
হ্যাঁ এটা রানী, ওটা চাকরানি।
হ্যাঁ তোর জন্য শুনছি।
একদম একদম
ওই দেখো আমাকে আয়নায় দেখতে পাচ্ছ? ওই দেখো
পরি লাগছে, পরি।
কালারটা, যে আমার ড্রেসটার কালারটা কিরম লাগছে বল। এটা আমি খুব কমই পরি, আরেকটাও আছে ওর, বাট
কটায় আসবি? ক্যামেরায় কথা দিয়ে যা। আর যদি না সেই সময় ফিরিস, সেটার জন্য যখন আসবি তখন আমি যদি দেরি করিস নাকখড় দিতে হবে, ঠিক আছে?
রাস্তা না খড় বলে কিছু হয় না,
ওই নাক নাক যেটা মাটিতে ঘষে ওটাকে কি বলে, নাকখত দিতে হবে, ঠিক আছে?
খত।
কটায় আসবি এবার বল। আমি পানিশমেন্ট বলে দিলাম, এবার ওর টাইম ডিপেন্ড করছে, আমি সত্যিটা তোমাদের সামনে তুলে ধরবো। কটায় আসবি বল?
শোনো রাস্তাঘাটের ব্যাপার, জ্যাম
ওসব ওসব গুল গুলমারা গল্প বন্ধ করে বল কটায় আসবি বল।
জ্যাম থাকলে আমি কি করব?
হ্যাঁ ঠিক আছে, ছটায় বলে মানুষ জ্যামেতে দশটায় আসতে পারে না। বল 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 টাইম বল।
আমি এই আটটার মধ্যে চলে আসবো।
যদি আটটায় না এসছে, আটটা টু সাড়ে আটটা ওয়েট করবো। ওটার ওভার হয়ে গেলে ও আসলেই নাকখত, যেখানে আমার মন চাইবে সেখানে আমি দেওয়াবো।
না যেখানে না, ঠিক আছে আমিও নাকখত দেবো, বাট যেখানে আমি চাইবো সেখানটাই আমি দেবো।
দেওয়া বই কালকে থামবে না, না পানিশমেন্ট লোকের কথা না, আর এটাই কালকে থামবে।
না না না,
ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, হয়ে গেছে।
আমি বাবার পায়েস করে রেখে গেলাম, যার জন্য যে আসতে দিবি না।
হ্যাঁ জানি তো, সব ঢপ বাজ কোথাকার।
ঢপ কিছু দিইনি গো।
তুই কালকে দশকর্মা দোকান থেকে লাঠি চুরি করলি কেন, চোর?
ওই লাঠিটা কোথায়? ওটা দিয়ে তোকে অ্যাকচুয়াল ওটা আমি চুরি করিনি, ওটাও আমি নিয়েছি, দাদু দেখেছে আমি চুরি টুরি করিনি।
হ্যাঁ দাদুটা দেখলেই চিল্লাতো, বলছে কি এনে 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 একটা লাঠি পেয়েছি ব্যাগে ঢুকিয়ে নে।
ওইটা দিয়ে আমি ওকে ছিপটাবো, মারবো।
সব সময় রাস্তাঘাটে গেলে যে যেটা ফেলে রাখবে সেটা কুড়ায় রাস্তায় বসে বসে, এরকম কুড়াতে কুড়াতে একদিন হাজার টাকার নোট কুড়িয়েছে।
আমি কুড়ো সিরিয়াসলি, হ্যাঁ আমি হাজার টাকা চুরি করিনি, এটা তো বলতে পারবি না।
হুম না না না, ওইটা এই তখন এ প্রথম এসেছিল,
কম এসছে। আর সত্যি কথা বলতে ওটা আমি আমার স্কুটির চাকার নিচেই পড়েছিল, কিন্তু আমি আমি কুড়ি মিনিট দাঁড়িয়ে আছি, আমি দেখতে পাইনি।
ধুলো ধুলো তো পাঁচশো টাকার নোটগুলো।
ও কুড়িয়েছে, আমি করাইনি, এবং ওই দেখতে পেয়েছে, আমি দেখতে পাইনি।
তারপর একটা দেখতে পেয়ে কিছুটা এগিয়ে দেখি আরেকটা পাশে পড়ে, বাবা রে।
হুম ও যে কথাটা বললো না, ওই কিন্তু সমস্তটা করেছে উল্টে। হ্যাঁ আমার গাড়ির চাকার নিচে ছিল, আমি দেখতেই পাই
ও আবার ইন্সপায়ার করছে, বলছে কি আমি সাইডে দেখছি, আমরা এরকম অনেক করি রাস্তায়, বলছে আমি সাইডে দেখছি তুই কুড়িয়ে নে।
না। কেউ নিতে আসেনি তো, যদি নিতে আসতো আমি দিয়ে দিতাম, কিন্তু নি।
আমি একদিন পঞ্চাশ টাকার নোটও পেয়েছি গঙ্গার ঘাটে
এবং ও আমার পম এসছিল তখন সদ্য সদ্য, মানে আমি এটা বলছি দু হাজার আঠেরো সালের কথা, মানে ওই সাড়ে পাঁচ বছর আগের কথা।
দু হাজার আঠেরো,
তো ও তখন নতুন এসছে, হুম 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 সাড়ে ছ বছর, ও তখন নতুন এসছে।
সাড়ে পাঁচ না সাড়ে ছ বছর আগে।
এবার আমি কি করেছি বলো তো, হ্যাঁ হ্যাঁ, আর ওই টাকাটা আমি কি করেছি বলো তো, ওরই কাজে লাগিয়েছি।
ওর প্রথম জামা কিনতে বেরোবো তখন দেখি এরকম একটা নোট পেয়ে গেছে।
অ্যাকচুয়াল কুড়িয়ে পাওয়া টাকা কখনো নিজের কাজে মানে কোনো কিছু জমাতে নেই, কারণ ওইটা জমালে একদিক দিয়ে জমালে আরেক দিক দিয়ে বেরিয়ে যায়।
আমি হলে তো জমা
আমি কি করেছিলাম ওটা মানে কত কিছু টাকা দক্ষিণা দিয়েছিলাম, মন্দিরে পুজো দিয়েছিলাম, আর বাকি পমের এ কিনেছিলাম, পেডিগ্রি কিনেছিলাম, মনে আছে?
না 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 পুরো হাজারটা দিয়ে কেনা হয়েছিল।
দক্ষিণা, কারণ তখন দাম ছিল।
আমাকে না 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 ঠাকুরের মন্দিরও আমি দিয়েছি, ওই টাকা আমি সাথে সাথে খরচ করে নিয়েছি। মানে সেদিন রাত্রি ছিল, পরের দিনকে পমের পেডিগ্রি নিয়ে এসেছি, ও তখন ছোট, ও পেডিগ্রি খেত, ওই পেডিগ্রি নিয়ে এসেছি আর মন্দিরে দক্ষিণা দিয়েছি, ব্যাস দিয়ে আমি পুরো হাজার টাকা শেষ করে দিয়েছি।
আমি তো ছোট ছিলাম ও বাবাটা, এই যে ছেলেটাকে দেখো ছোট ছিল তো, ছোট ছিল। আর এখন এখন হয়েছে একটা চিজ, তো চিজ বড়ি হ্যাঁ।
চলো আবার রাস্তায় যদি কিছু দেখাতে পারি শেয়ার করবো।
অবশ্যই দেখাবে, আমি ঘরে ব্লগ করব না, এই আমি বেড রেস্ট হবো।
ও কেন, তুই কি করবি এখন? ও আচ্ছা, ও এখন বই দেখবে। কি করবি তুই এখন?
দু দু দশ জিবিটা পাচ্ছি না, মন খারাপ এত। আমি দেখি
এয়ারটেলটা মনে হচ্ছে একবার সবার ফোন থেকে একবার করেই করা যাবে। তাহলে সুমনকে দিয়েছি, সুমনাকে দিয়ে বলতে হবে। তাহলে সুমনার ফোন থেকে করে নেবো।
দেখবি
সুমনা আছে, সুমনা আছে, প্রিয়াঙ্কাকে বললেও হবে।
আমার আমার ফোনে দুবার হয়েছে দশ এগারো করে,
সবার ফোন থেকে একবার করে রিচার্জ করতে হবে।
আমার ফোন থেকে দুবার হলো এগারো।
আর না না না, আমি ওটা আমার ফোন থেকে এখানে বসে প্রথম দিন করলাম, বাবা ছিল
হ্যাঁ দুবার এগারো। সেকেন্ড দিন আমার ফোন থেকে হলো এগারো, তার পরের দিন আমার ফোন থেকে দুবার।
না, দুবার করিনি,
আমার জিপে প্রুফ আছে, ঠিক আছে
দেখাবি। ওটা এগারো না, ওটা উনিশ টাকা, সেই ঝগড়া হলো, তোকে ফেরত দিয়ে দিয়েছিলাম।
আমি প্রুফ দিয়ে দেবো।
দূর, একজনের ফোন থেকে একবার করে এয়ারটেলের রিচার্জটা হচ্ছে এগারো টাকায় দশ জিবি দিচ্ছে।
এগারো টাকা দুবার, এগারো আর নেই, কোথা থেকে হবে?
হ্যাঁ নেই, দেখাচ্ছেই না। দেখি আবার কোনো বান্ধবীকে বলবো যে তোর ফোন থেকে কর, আবার অন্য ফোন থেকে।
তার পেছন মেরে নেবে, আর টাকা দেয় না।
এগারো টাকা আবার কি দেবো গো, এগারো টাকা আবার দেখবি না।
দক্ষিণা দিবি না, বোতলটা ঢোকা।
ঠিক আছে চলো পরে আসছি, বক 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 করে নিয়েছি। চান কর না যা, আমি রানী ও চাকরানি।
যাচ্ছি।
চলো
এখান থেকে তোমরা এবার ইকো পার্কের ক্লিপগুলো দেখতে পাবে। ইকো পার্কের ক্লিপ দেখা শেষ হলে আবার বাড়িতে যা যা করেছি সেগুলো দেখাবো। এখানে দেখো ওরা চলে গেছে ইকো পার্কে, আর এখানটা একটু দেখিয়ে দিচ্ছে। এরপর পুরো ভেতরটাও ঘুরিয়ে ঘুরিয়ে দেখাবে, তোমরা দেখতে থাকো।
ওই যে চা খাচ্ছে ওরা,
কিছু কিছু জায়গায় আমি ভয়েস দিয়ে দেবো।
সাইক্লিং করছে।
এই দেখো এইখানে সাইকেলিং হয়। আর এই জায়গায় যে গাছ, মানে গাছের মধ্যে যে পাখাগুলো দেখতে পাচ্ছ না, এগুলো সমস্তই সৌন্দর্য বাড়ানোর জন্যই আর কি করেছে। ভেতরে তো খাবার দাবার নিয়ে যাওয়া not allowed, এটা যখন আমি গেছিলাম তখনও জানতাম, তারপর ওর থেকেও শুনেছি আমি। এই পাখাগুলোর সামনে অনেকে ফটো ফটো তুলছে তাই জন্য। আর এই রোডটা ধরে না গোটাটা সাইক্লিং, তারপর ওই চার চাকাগুলো হয় না, ওইগুলো করা যায় ভালোভাবে। আর তারপরে তোমাদের খুব পরিচিত একটা জায়গা গ্লোব। এই গ্লোবটা তো তোমরা প্রত্যেকে জানো, এখানে সৌরশক্তি উৎপন্ন হয়, কোথায় কোথায় কাজে লাগে, কিভাবে কি হয়, সবগুলোর ভেতরে গেলেই দেখা যেত। পার হেড টিকিট মনে হয় দুশো টাকা করে আমাকে যা বললো, ওরা ঢোকেনি কেউই। যে জানো অনেক মাথা থাকলে কেউই এত টাকা খরচ করে ভেতরে ঢুকবে না, আর কেউ ঢুকছিলও না, এটা হচ্ছে বড় কথা।
আর এটা এক সময় তো প্রচণ্ড ভাইরাল, মানে খুব ভাইরালে ছিল ফেসবুক পোস্টে, কারণ এটা যখন নতুন নতুন তৈরি হচ্ছিল তখন হচ্ছে এটা ফেসবুকে খুব দেখা যাচ্ছিল। এই যে সামনেটাই আর কি সবাই ফটো ফটো তুলছে, ভেতরে সেরম কেউই ঢোকেনি।
রিসার্চ
এগুলো এত বড় ওইগুলো তো বাবা।
ওগুলো মানে হচ্ছে ও সব গাছপাতা, গাছ যে গাছ গাছ।
এই এই এইটা একবার দেখি চলো, দেখি এটা।
এই দেখো হরিণটা, সূর্যটা কি সুন্দর লাগছে, বাপরে। এই দেখো ফুলগুলো কি সুন্দর। ওই তো টয়লেট লেখা ছিল, টয়লেটটা ওই দিকে।
ওইদিকে আছে, এইদিকে নেই।
হ্যাঁ
চল এদিকে
ভাস্কর্য উদ্যান। এই দেখো এখন ইকো পার্কে আরো সুন্দর টয় ট্রেন,
হিটকো না হিটকো।
ক্যাফে একান্তে। মনীষী, এই যে বঙ্কিমচন্দ্র বিদ্যাসাগর। টয়লেট করতে গেছে ওই যে ভিতরে, আমি দাঁড়িয়ে আছি। খুব সুন্দর জায়গাটা, মানে এই সাইডটা দিয়ে আমরা ঢুকিনি, এটা হচ্ছে তিন নম্বর গেট, চার নম্বর দিয়ে ঢুকতাম, বাট যেহেতু সবাই স্কুটি নিয়ে বাইক নিয়ে এইসব নিয়ে এসছে, তো তাই জন্য পার্কিং করবে বলে ঢোকেনি, তো এইখান দিয়েই ঢুকেছি ওই জন্য। খুব সুন্দর, এই দেখো
ওইদিকে
কি সুন্দর এইখানটা। চলো বোটিং করছে এই যে, যারা পারে তারা করে। এখানে পিকনিক করছে। এই যে সন্ধে হলে আরো সুন্দর লাগবে। সেভেন ওয়ান্ডার্সের ওইদিকে যাইনি, দেখছি যাব। এগুলো এগুলো সব সর্ষে, সর্ষে প্যাকিং করছে।
চাষ করে সর্ষে ফলিয়ে সর্ষে ফলিয়েছে।
এইটা বাটারফ্লাই গার্ডেন ছিল তো, কিন্তু এখন নেই, একটাও নেই।
বাটারফ্লাই নেই এখানে, একটা বাটারফ্লাই নেই। তাহলে এখানে লোক থাকতো।
হ্যাঁ
ওর মশ আর ফানে ভরে গেছে, ওরা ফান মশ। এমনি এটা কোনো আজ আজোয়া গাছ হবে।
আজোয়া গাছে হয়েছে।
এই যে একটা জায়গায় বসেছি খাবো বলে, আরো সবাই আসছে। এই যে বসেছি, চলো ওরা আগে আগে চলে গেছে, যাই চলো। এই যে আমরা এবার বেরিয়ে যাব, বাইরে পার্কিং জোনে আছি আমরা। এই যে এই গেটটা দিয়ে বেরোবো, এই দিক দিয়ে। চলো বেরিয়ে যাব আমরা। ওই যে ওইখানে সবাই আছে, আরও সব ওইখানে আছে, আরও আসছে, ওয়েট করছি। চলো।
পরে একবার এদিকে আসবে। ওয়ানে তো আসবে না, ওয়ানেই তো এই এই জিনিসগুলো আছে।
হ্যাঁ, সেভেন ওয়ান।
চলো এবার ওরা ফিরছে। এটা কি ব্রিজ ও জানে না, যাই হোক ব্রিজটা চেনা চেনাই লাগছে কিন্তু I don't know. এরপর বাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করি।
সন্ধ্যা এখন বাজে হচ্ছে সাড়ে সাতটা, না না আটটা বেজে গেছে। সো পুজো হয়ে গেছে, এখন যাচ্ছি মন্দিরে। তোমরা জানো শনিবার আমি মন্দির যাই। সো মন্দির যাচ্ছি, পুজো টুজো দিয়ে তারপর আবার আসছি বড় বাবার মন্দিরে। রুটি করব, আর আরেক আর কিছু কাজ আছে, পমকে খাওয়ানো রয়েছে। সো চলো পরে আবার তোমাদের সাথে আসছি, রাস্তায় গিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে, চলো সাথে থাকো। আর মা এই যে বিছানাটা পরিষ্কার করেছে, সেটা প্যাকেট কোথায় কি থাকে সেটাই জানে না, কীরকম পরিষ্কার করেছে ভাবো তাহলে। ঠিক আছে চলো আবার পরে আসছি। বাড়ি চলে এসেছি, এখন করব হচ্ছে রুটি। রুটি করব না, তবে বাবা বললো পরোটা খাবে, তাই জন্য দেখি পরোটা করব। আর পমের জন্য রুটি করতেই হবে সেই তিনটে, কারণ ও তো পরোটা ফরোটা খায় না। সো চলো করি, তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো সবটা, চলো সাথে থাকো। ক্যাত মারছি।
তারপরে দেখো আমি পুজো টুজো দিয়ে আটা মাখতে চলে এসেছিলাম। তোমাদের তো একটু আগেই বললাম, কারণ হচ্ছে বাবা হঠাৎ করেই বললো পায়েস তো দিদি সকালেই করেছে, যে একটুখানি পরোটা করতে। আর পরোটা তো পম খায় না, তাই জন্য রুটি করছিলাম, তারপর পরোটা করতাম, মানে করব, ওই জন্য তাড়াতাড়ি করে কাজগুলো করছে। আসলে তাড়াতাড়ি করে এরকম কিছুই নয়, এটা আর কি স্পিডটা বাড়িয়ে দিয়েছি। এটা করে নিয়ে তারপর পরোটা করব। চলো সাথে থাকো, দেখতে থাকো।
পরোটার জন্য লেচি করে নিয়েছি, এবার বেলবো। এই যে সব রাখা, থালা নেওয়া, ঠিক আছে। এই যে পরোটার জন্য এবার করবো, ঠিক আছে।
চলো বাড়ি এসে গেছি, এই যে এই ঢুকবো। চলো যে বাড়ি চলে এসেছি, অনেকক্ষণ আগে বাড়ি চলে এসেছি, নটা পাঁচে এসেছি, সাড়ে আটটা আসা আর না কোনো নাক ক্ষতি হবে না।
কটায় এসছিস বল? কটায়? হ্যাঁ, নাকখরটা দিতে হবে, আমার জানার দরকার নেই। নাকখরটা দেওয়া মানে হবে, নাকখর দেওয়া হবে। ফ্ল্যাশটা অন কর, নাকখর দেওয়া হবে। আর কথা হচ্ছে যে সাড়ে আটটা, আটটা থেকে আমি সাড়ে আটটা বলেছিলাম, ও আমাকে ভিডিও দেখলেই বুঝতে পারবে আটটা, ঠিক আছে।
খুব জ্যাম ছিল রাস্তা।
সাড়ে আটটা থেকে নটা দশেও ঘরে ঢুকেছে। নাকখরটা আমি দেওয়াবো, শুধু আমি পরোটা কটা করে নিই তারপরে দেখাচ্ছি, ঠিক আছে।
দূর, এই যে পরোটা করছে,
এই দেখো এইখানে হয়ে গেছে। বাবার
আর ওখানে এক চুবড়ি ডিম আছে, ডিম এক চুবড়ি ডিম আছে,
চুবড়ি নাকি ফোন আসছে, কে ফোন করছে বাদি?
এক চুবড়ি ডিম আছে।
বন্ধুদেরকে জানিয়ে দে।
হ্যাঁ বাড়ি চলে এসেছি, ঠিক আছে। হ্যাঁ বলছি কি বাড়ি চলে এসেছি, তোরা সাবধানে বাড়ি যা।
রাতের ডিনার পায়েস, পোস্ত, পরোটা, ঠিক আছে।
হ্যাঁ খুব ভালো থেকো, সুস্থ চেহারা, সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো,
আর ভিডিও এখানেই শেষ করব। ও যেখানে গেছে সেখানে ক্লিপগুলো তো আগে দিচ্ছি, সেটা দেখবে।
দেখতেই পাবে তোমরা।
চলো আজকের মতো ভিডিও এখানে শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরবর্তী আরেকটা ভিডিও।
টাটা।
Tata, good night.